এই আন্দোলন শান্তিপূর্ণ একটা আন্দোলন থেকে বিনা উস্কানিতে সরকারের হামলায় ছাত্রলীগের এবং আওয়ামী লীগের হামলায় সরকার বিরোধী আন্দোলনের রূপ নিল এবং এই আন্দোলনের গুরুত্বপূর্ণ যেই বাদগুলো এবং কমপ্লিট শাটডাউন ঘোষণা কমপ্লিট শাটডাউনের পর ইন্টারনেট ব্ল্যাক আমাদেরকে গুম করে নিয়ে রাখা হলো এবং পরবর্তীতে আন্দোলন প্রত্যাহার করার জন্য নানাভাবে চাপ প্রয়োগ করা হলো আপনারা সবাই দেখেছেন কীভাবে ডিবিতে আমাদের ছয় সমন্বয়কে তুলে নিয়ে যাওয়া হলো এবং ছয় দিন আটক করে রাখা হলো জোরপূর্বক আমাদের থেকে যেই তাদের লিখিত বক্তব্যে স্বাক্ষর এবং সেটা পাঠ করিয়ে গণমাধ্যমের মাধ্যমে সারাদেশে প্রচার করা হলো আন্দোলন প্রত্যাহার করার কথা বলে এই পুরো ঘটনাক্রম এবং প্রত্যেকটি ঘটনায় কারা কারা কোন কোন বাকে দায়ী ছিলেন সবার নাম নামসহ আমি আজকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে সাক্ষ্য দিয়েছি এবং বিশেষ করে পাঁচই আগস্টের পূর্বে পাঁচই আগস্টে যে লং টু ঢাকা কর্মসূচি সেটা আমি ঘোষণা করেছিলাম সমন্বয়দের সাথে আলোচনার ক্রমে এবং পাঁচই আগস্টে সেই লং টু ঢাকায় অংশগ্রহণ করতে আসার সময় ঢাকার নাজিম উদ্দিন রোডে রোড দিয়ে আমরা ঢোকার চেষ্টা করছিলাম সেখানে পুলিশ আমাদেরকে বাধা দিয়ে রেখেছিল প্রায় তিন চার ঘন্টা সে সময়। পুলিশের গুলিতে আমার সামনেই দুজন নিহত হন এবং মোট শহীদ আনাস ইয়াকুব সহ মোট ছয়জন সেখানে নিহত হন বলে আপনারা জানেন সেই ঘটনার আমি যে যেই যা যা দেখেছি প্রদান করেছি ট্রাইব্যুনালকে এবং আমার স্বাক্ষর গ্রহণের প্রক্রিয়া চলমান আছে আগামী সপ্তাহে একই দিনে আবার আমি এই মামলায় এই ঘটনা এই ছয় জনের যে হত্যাকাণ্ড চানখাপুর এলাকায় এর জন্য আমি তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তৎকালীন আইন শৃঙ্খলার দায়িত্ব থাকা স্বরাষ্ট্রমন্ত্রী হাসুজ্জামান খান কামাল ডিএমপি কমিশনের হাবিবুর রহমান সহ সারা দেশে যেই হত্যাযজ্ঞ হয়েছে সেটার জন্য সকল কমান্ডিং অথরিটি আওয়ামী লীগের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ এবং পুলিশের যারা সরাসরি গুলি চালিয়েছিল তাদেরকে দায়ী করেছে